সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত রোগী সর্বসাধারণকে জানানো যাচ্ছে যে আল ইখলাস চিকিৎসালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের মাঝে ইতিমধ্যে একজন উপস্থিত হয়েছেন, শুধু দিনাজপুর থেকে আগত একজন পলিপাসের রোগী। আমরা তার কাছ থেকে তার বিস্তারিত আলোচনা শুনব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি কোথা থেকে আসছিলেন? আপনার কি সমস্যা ছিল?
আমার প্রথমে মাথা ব্যথা, নাক দিয়ে পানি পড়া, ইয়া,
হাঁচি?
হ্যাঁ, আপনার হচ্ছে বাইরের রাস্তায় বের হলে বা থাকলে হাঁচি পড়তো, হচ্ছে অল্পতে আমার সর্দি লেগে যেত। দেখা যাচ্ছে যে আমার মানে এমন অবস্থা হয়েছিল যে মানে রাস্তাঘাটের বাইরে বের হলেই আমার হাঁচি পড়তো, প্লাস হচ্ছে সর্দি লেগেই থাকতো, আমার প্রায় সারা বছর লেগে থাকতো। তো আমি অনেক জায়গায় চিকিৎসা করেছি এবং চিকিৎসা করার পরেও আসলে কোনো ফল পাইনি। তারপর তো আপনাদের ইয়া দেখলাম, দেখার পরে এখন।
আপনাকে খাওয়ার ওষুধ দেওয়া হয়েছিল যাতে আপনার ভিতর থেকে অসুখটা একেবারে নির্মূল হয়ে যায়। আপনি কি এটা অনুভব করতে পারছেন?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো অনুভব করতে পারছি। এবং আমাকে যে ওষুধ দেওয়া হয়েছিল, খাবার প্লাস হচ্ছে আমার যে ইয়াতে পরিবাসে যে ওষুধ দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন আর আগের মতো মাথা ব্যথা, হাঁচি এবং এই যে এখন আমি সুস্থ আছি, মানে সুস্থ যাতে আছি যে বাইরে বের হলে আমার সহজে মানে আমার হচ্ছে ইয়া হয় না, যেটা আমার রাস্তাঘাটে বা একটু ধুলাবালি হলেই যে আমার প্রবলেমটা হতো, সেটা আল্লাহর রহমতে এখন।
তাহলে রোগী সর্বসাধারণ আমাদের এখানে কি জন্য চিকিৎসা নেবে, আপনি একটু সবার উদ্দেশ্যে বলেন।
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা সকলেই আল ইখলাস চিকিৎসালয়ে আসবেন, এসে ওনার কাছ থেকে চিকিৎসা নেবেন এবং আল্লাহর রহমতে এখান থেকে চিকিৎসা নিলে আশানুরূপ ভালো ফল পাবেন। এটা মানে আমি আমার নিজের চিকিৎসা নিয়েছি বিধায় আমি বলতে পারতেছি যে আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, ভালো আছি।
আচ্ছা, এর আগে আপনি অন্য জায়গায় চিকিৎসা করেছেন, তার চাইতে আমাদের এই প্রতিষ্ঠানের চিকিৎসা নেওয়ার পরে তাদের চাইতে এখন আপনার অনুভূতি কি?
আসলে অনুভূতি বলতে গেলে আলহামদুলিল্লাহ আমি খুব খুব ভালো আছি এখন। আগে যে সমস্যাগুলো ছিল, যেমন হচ্ছে যে আমার আগেই মাথা ব্যথা ছিল, যেটা আমার মানে আমি বুঝতে পারতাম না যে আসলে এই মাথা ব্যথাটা কেন হচ্ছে,
ঘুমের ঘরে নাক ডাকা,
বা হ্যাঁ নাক ডাকার যে প্রবলেমটা ছিল, আসলে আমি বলতে ভুলে গেছিলাম যে এটা আমি আসলে মানে বুঝতে পারতাম না যে এটা আসলে কেন হচ্ছে।
জি,
হ্যাঁ, তারপরে আলহামদুলিল্লাহ তো এখন সুস্থ আছি।
খাবার গ্রহণে অনীহা,
হ্যাঁ, এটা একটা বিষয় ছিল যে আসলে আমার মানে কেন জানি মনে হতো যে আমার রুচি কম, হ্যাঁ, প্লাস হচ্ছে যে আপনার মানে খাবার খাইতে মন চাইতো না। এটা আসলে জানতাম না বা বুঝতে পারতাম না যে আসলে এটা কেন হচ্ছে। তো পরে
খাবারে পরিপূর্ণ তৃপ্তি না পাওয়া, এই সমস্যা কি আপনার ছিল?
হ্যাঁ, এটা আমার সমস্যা ছিল।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ তাআলা শেফা দানকারী, আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে মুক্ত করেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।